আসসালামু আলাইকুম। Hero Xtreme 160R 4V আমার যে বাইক, এটাতে আজকে ফার্স্ট টাইম tyre leak হলো। আমি এটা মানে বুঝে উঠতে আমার সময় লাগে। বাইকটা দেখেন, ছোট্ট একটা জিনিস। তো বাইকটা নিয়ে আমি অলমোস্ট প্রায় 5 কিলোমিটারের মতো, আমার পিছনে পিলিয়ন ছিল আমার খালাতো ভাই। আমার কাছে মনে হচ্ছিল বাইকটা মনে হয় শেক করতেছে, মানে আমার কাছে মনে হচ্ছিল ও মনে হয় পিলিয়ন হিসেবে ও মনে হয় নড়াচড়া করতেছে। তো আমি বারবার খালি ওকে বলতেছিলাম যে কিরে তুই ভালোভাবে বসতে পারিস না, তুই মানে বসা শিখবি কবে, এই সেই। কিন্তু আমি পরে খেয়াল করে দেখলাম যে মানে ততক্ষণে তো হাওয়া সব বের হয়ে গেছে। তো হাওয়া তো ইনস্ট্যান্টলি সব বের হয় নাই, তো অল্প অল্প হাওয়া ছিল জন্য হয়তো বুঝতে পারি নাই। তো যখন দেখলাম যে একদম ফ্ল্যাট হয়ে গেছে, তখন একটু শব্দ হচ্ছিল এবং বাজারের মধ্যে ঢুকছিলাম, তো ওই সময় আমি বুঝতে পারি যে আসলে আমার বাইকের ই হয়েছে। পরে দুজনে বুঝে তখন ওখান থেকে হেঁটে হেঁটে এখানে নিয়ে আসি। আর জেল করানোর, চাকায় জেল ভরানোর যে ব্যাপারটা, এটা আমি যেদিন এখানে যাই আমি সকালেই আরেকটা আমার ভ্লগে এটা বলতেছিলাম যে এটা আমার করে নিতে হবে, কারণ রাস্তায় তো বলা যায় না। পরে এই জেলটা নিয়ে নেই, এই সবুজ কালার জেলটা, এই দুইটা মেবি 500 টাকা নেয়, আর 20 টাকা চাচ্ছিল, ওকে 50 টাকা দিয়ে দিচ্ছি আর কি। সো 550 টাকা লাগছে টোটাল এই জেল করতে চাকায়। এবং এটা একটা ভালো, মানে এটা একটা মেন্টাল একটা পিস দেয়। ধরেন যে আমার যখন এটা নাই, এই যে প্রায় 5 কিলোমিটার আমি চলে আসছি, এতে করে তো আমার রিমের সমস্যা হতে পারতো, রিম বাঁকা হয়ে যেতে পারতো, বা এমনও হতে পারতো আমি এমন জায়গায় চলে গেছি যেখানে তার আশেপাশে 10, 20, 50 কিলোমিটারের মধ্যে কোনো সার্ভিসিং সেন্টার নাই। তো এই ধরনের সিচুয়েশনে অবশ্যই এটাকে চাকায় জেল করে নেওয়া বেটার। তো যাই হোক, ওই দিন চাকা লিক হওয়ার সুবাদে আমি চাকা জেল করে নিতে পারি এবং এটা করিয়ে নেওয়াই লাগতো। আর আমি বাইকের ক্ষেত্রে কোনো কিছু আসলে কমতি রাখি না, যেমন বাইকে ফগ লাইট লাগায় নিছি, বাইকে এক্সট্রা হর্ন লাগায় নিছি। এগুলো কেন নিছি? যাতে আমি ধরেন যে হাইওয়েতে যাচ্ছি, আলোর স্বল্পতার কারণে যাতে অ্যাক্সিডেন্টের সমস্যা না হয়। আবার হর্নের ব্যাপারটা যে আমি হর্ন দিব, যদি আসতে শোনা যায়, রাস্তায় তো আমার উপস্থিতি বোঝাইতে হবে। আমি এমন না যে এগুলা মানে খুব বেশি অ্যাগ্রেসিভ, হ্যাঁ মানে উগ্রভাবে ব্যবহার করি, ওই শব্দটা বললাম না, মানে ভালো বাংলা শব্দ দিয়ে বললাম। তো ওই ধরন মানে কারো খুব বেশি সমস্যা হয় ওইভাবে আমি চেষ্টা করি যে রাইড না করতে, বাট এগুলো দরকারি। হ্যাঁ, আর টায়ার জেল করে নিলাম, এটাও খুবই দরকারি। এটা পিছনের চাকা সামনের চাকা দুইটা দিয়ে করে নিলাম। আর এটা খুব বেশি আহামরি খরচও না, মানে 500 টাকা দুইটা দুই বোতল, এটা খুব বেশি খরচ আসলে না।
সো এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের প্রতি আমার যেটা রিকোয়েস্ট থাকবে যে যদি চাকায় জেল না করিয়ে নিয়ে থাকেন, জেল করে নেন, কারণ কখন লিক হয়ে যাবে চাকা আপনি বুঝতে পারবেন না, এটা অনুমান করে বোঝা যায় না। আমি চেষ্টা করি আমার এই বাইকের সাথে কি কি অভিজ্ঞতা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে, এবং অনেক সময় হয়তো আমার একটু ডিলে হয়। যেমন এই ভিডিওটা যখন আমি দিচ্ছি এটা কয়েকদিন আগে রেকর্ড করা, বাট আমি পাবলিশ যে করবো এটা সময় হচ্ছিল না, তো আজকে ভয়েস দিয়ে সেটা পাবলিশ করে দিচ্ছি। অন্য অন্য কাজের ব্যস্ততা আছে, আমি মানে অনলাইনে কাজ করি, ডিজিটাল মার্কেটিংয়ের একটা ফিল্ড SEO নিয়ে, তো এগুলা করার সময় খুব কম হয়, তারপরেও চেষ্টা করি, ভালো লাগে আমার। আর যখন আপনারা এই ভিডিওগুলো দেখেও কমেন্ট করেন, অনেক মানুষ দেখেন, তখন একটা ভালো লাগা কাজ করে। সো আমি আশা করব যে যারা এই বাইক নিয়ে ভিডিও দেখেন বা আমার এই ভিডিওগুলো ভালো লাগে, তারা আরও বেশি বেশি কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন, যাতে আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে আমার এই বাইক নিয়ে কী কী অভিজ্ঞতা সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।